ইন্টেনশনালি যে আমি এগুলো রেকর্ডকে সব মুছে দেবো, তাও সেটাকে আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু রিট্রিভ করা সম্ভব, সেটাকে উদ্ধার করা সম্ভব। সুতরাং ওরা তো ডিস্ট্রয় করেছেই চুরিটাকে বাঁচানোর জন্য, সেই সময় অত হইচই হয়নি, 12-র ক্ষেত্রেও যেটা সেই সময় অত হইচই হয়নি, কিন্তু 14-র গেরো ওদের কাটছে না। হ্যাঁ, আপার প্রাইমারির গেরো কাটছে না। আপার প্রাইমারিতে 2014 থেকে আজ অবধি কোনো রিক্রুটমেন্ট হয়নি, একটাও রিক্রুটমেন্ট হয়নি। মানে রিক্রুটমেন্ট রুলসের যা 12টা বাজিয়ে দিয়েছে ওরা, সেটা নিয়ে আর কোনো বলার কিছু নেই। সরকার পরিবর্তন হয়েছে 2011 সালে, তারপর থেকে যে কটা রিক্রুটমেন্ট হয়েছে প্রত্যেকটা অস্বচ্ছ, প্রত্যেকটা, মানে আমি আঙুল ধরে হাত গুনে বলে দেবো, প্রত্যেকটা রিক্রুটমেন্ট আপনি ধরুন সেটা primary recruitment, upper primary recruitment, SSC recruitment, প্রত্যেকটা হচ্ছে অস্বচ্ছ। কীরকম অস্বচ্ছ? প্রত্যেকটা রিক্রুটমেন্টকে গাইড করার জন্য রিক্রুটমেন্ট রুলস আছে। স্বচ্ছতা তখনই আসবে যদি আপনি রিক্রুটমেন্ট রুলস মেনে আপনি নিয়োগ প্রক্রিয়াটা চালান। কিন্তু আপনি কোথাও শুনেছেন কোনো দিন যে SMS-এর মাধ্যমে কাউকে চাকরির ইনফরমেশান দেওয়া হচ্ছে যে তোমার চাকরি হয়ে গেছে? এগুলো সাধারণত চোর জোচ্চোররা করে থাকে, যেমনটা সিবিআই তার ফাইন্ডিংয়ে প্রাইমারি মামলাতেই বলেছে যে ফেক ওয়েবসাইট ক্রিয়েট করে চাকরি দেওয়া হয়েছে। এরকম কীরকম শুনতে কেমন লাগে না যে পাড়ার চায়ের দোকানে চাকরিও SMS-এর মাধ্যমে মনে হয় না। তো SMS-এর মাধ্যমে চাকরি হচ্ছে, মেলের মাধ্যমে হচ্ছে, মেলটা তাও মন্দের ভালো, ঠিক আছে। আগে পুরনো পদ্ধতিতে কী ছিল, আপনার বাড়িতে অ্যাপয়েন্টমেন্ট লেটার যেত, পুরো খামে ভরে একদম এনভেলপ মারা, গভর্নমেন্টের সেখানে এমব্লেম দেওয়া থাকতো। কিন্তু এখন পুরো প্রক্রিয়াটা হচ্ছে অস্বচ্ছ। এমনটা নয় যে এই পদ্ধতি স্বচ্ছ করার জন্য কোনো নিয়ম নেই, নিয়ম আছে, রিক্রুটমেন্ট রুলস, সেখানে কিন্তু সেগুলো ইচ্ছাকৃতভাবে ফলো করা হয় না। এই ফলো না করার দরুন গাদা গাদা মামলা হয়, উকিলবাবুরা মামলা লড়েন, আমরা মামলা লড়ি সবাই মিলে, ক্যান্ডিডেটগুলো কোর্টের চক্কর কাটতে থাকে, তারপর সেই মামলা 5 বছর 10 বছর পর নিষ্পত্তি হয়। তো এটা তো চলতেই থাকছে, এটা 11 সালের পর থেকেই চলছে। কিন্তু রিক্রুটমেন্ট রুলস খুব স্পেসিফিক যে আপনি এইভাবে এভাবে রিক্রুটমেন্ট করবেন, আপনি এভাবে স্কোর পাবলিশ করবেন, এভাবে ইন্টারভিউ ক্যান্ডিডেট কাদেরকে ডাকছেন ইন্টারভিউয়ের জন্য, তাদের লিস্ট পাবলিশ করবেন, তাদের স্কোর দেবেন, ক্যাটাগরি দেবেন। কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে এগুলো মানা হয় না, মানা হয়নি, 11 সাল থেকে আজ অবধি মানা হয়নি। তো মানা হয়নি বলেই এত দুর্নীতি। যদি মানা হতো তাহলে দুর্নীতির জায়গাটা থাকতো না।
আচ্ছা, এই জায়গাতেও কি কোথাও গিয়ে একটা রাজ্য সরকারের ঘাটতি আছে যে এখানেও কি ওএমআর শিট নষ্ট করা হয়েছে?
ওএমআর শিট তো নষ্ট করা হয়েছে 14 টেটের ক্ষেত্রে। যেমন ওএমআর, শুনুন, চোর চুরি করতে যায় যদি, মানে আমি এটা উদাহরণস্বরূপই বলছি, এটা অন্যভাবে বলছি না, চোর চুরি করার পরে তো যদি কোনো ক্লু রেখে আসে তাহলে তো চেষ্টা করবে সেই ক্লুটাকে মিটিয়ে দেওয়ার। অপরাধী যদি কোনো অপরাধ করে তাহলে সে চেষ্টা করবে যে যাতে পিছনে আমি কোনো ক্লু না রেখে আসি। তো সেরকমই ব্যাপার, মানে এইখানে 14 টেটের ক্ষেত্রেও যেরকম সিবিআই রিপোর্ট দিয়েছে, তাতে করে ওরা বারংবার চেষ্টা করেছে যে আমরা এগুলোকে সব ডিস্ট্রয় করে দিয়ে যেন পার পেয়ে যাই। কিন্তু জজ সাহেব যেমন বললেন 22 তারিখের আপনারা যদি অর্ডারটা দেখেন, ফলো করেন, বা 9 তারিখের অর্ডারটাও যদি ফলো করেন এই প্রাথমিক 14 টেটের মামলাতে, জজ সাহেব বলেছেন যে যদি কেউ কোনো জিনিস ডিজিটালি স্টোর করে রাখে, তারপর সেটাকে ডিলিট করে দেয় কোনো ইন্টেনশনালি যে আমি এগুলো রেকর্ডকে সব মুছে দেবো, তাও সেটাকে আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু রিট্রিভ করা সম্ভব, সেটাকে উদ্ধার করা সম্ভব। সুতরাং SSC র তো দেখছেন একটাই রিক্রুটমেন্ট যেটা ভালোভাবে হয়েছিল সেটা হচ্ছে যে মানে দিয়েছিল, তারপরে সেটা টলমল হয়ে গেল, সেটা SSC। আর প্রাইমারি 14 প্রথম থেকেই দুর্নীতির অভিযোগ, কারণ SMS এর মাধ্যমে চাকরি হতো। তো গভর্নমেন্ট বা 12-র ক্ষেত্রেও তাই, যেমনটা বললাম, ওই যে আপনি বললেন যে কে পাচ্ছে কে পাচ্ছে না কোনো লিস্ট টাঙানো হচ্ছে না, আপনি চাকরি পেলে আমি জানতে পারছি না, আমি পেলে আপনি জানতে পারছেন না, তাহলে স্বচ্ছতাটা থাকছে কোথায়?
2012।
দেখা গেল আমি পরীক্ষায় বসিনি, তো আমি পরীক্ষায় বসিনি, আপনি জানেন, আপনি আমার পাড়া প্রতিবেশী জানেন, কিন্তু আমি পরীক্ষায় বসলাম না, কিন্তু আমি চাকরিটা পেয়ে গেলাম। এটা আপনি জানতেই পারলেন 2 বছর পরে যে আমি চাকরি করছি, আমি অন্য জায়গায় গিয়ে চাকরি করছি। কিন্তু সেটা যদি লিস্ট টাঙিয়ে তখনই দেখানো হতো যে এ চাকরি করছে, তাহলে তো বলতে পারতেন যে এ তো পরীক্ষায় বসেনি। তো প্রথম থেকেই মানে এটা খুব মন ভেঙে দেওয়ার মতো ব্যাপার যে সরকার এগুলোকে প্রশ্রয় দিচ্ছে।